আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? বৃষ্টি পড়ছে, আজকে ছুটির দিন, তো ভাবলাম একটা মুভি দেখে ফেলি। রিসেন্টলি মুভি দেখতে গেলে একটা সমস্যা হচ্ছে যে মুভি দেখতে বসছি, কেন যেন মুভিতে মনোযোগ দিতে পারছি না। হয়তো মুভির স্টোরি টেলিং বা ডিরেকশন এইসব ব্যাপারগুলো একটু ঝামেলা হচ্ছে। দ্যাটস অনেক মুভি দেখে ফেলছি, বাট মনে চাচ্ছে না, মন চাচ্ছে না যে Movie review করি। তো তারপর আজকে একটা সিনেমা দেখলাম এই বৃষ্টির দিনে, বৃষ্টি পড়ছে, ভাবলাম বৃষ্টি সহ এই মুভিটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, একটু গল্প করি আর কি। তো আমি যে সিনেমাটা দেখলাম, এই সিনেমাটা নিয়ে আমার এক্সপেকটেশনের লেভেলটা অনেক বেশি ছিল, আমি অনেক ওয়েট করছিলাম। যেহেতু আমি বাংলাদেশে থাকি, তো এই সিনেমাটা চাচ্ছিলাম আমি সিনেমা হলে গিয়ে দেখতে, বাট আমার হাতে কোনো অপশন ছিল না, এই জন্য আমি সামহাও অন্য কোনো একটা ওয়েতে দেখেছি বাসায় বসে। যাই হোক, সিনেমাটা হচ্ছে গোপীচাঁদের জাট। অসাধারণ একটা বজ্রপাত, সাউন্ডটা বেশ ভালো লাগলো। দেখেন, গোপীচাঁদের আগে যে সিনেমাগুলো দেখেছি, সে কিন্তু অ্যাকচুয়ালি ম্যাস এন্টারটেইনার সিনেমায় বেশি বানায়। এর আগে গোপীচাঁদের যে সিনেমাটা দেখেছিলাম সেটা হচ্ছে ক্র্যাক। তো ক্র্যাক সিনেমাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল, বেশ এন্টারটেইনিং ছিল। কি আসলে ক্র্যাককে মিট করতে পেরেছে, নাকি এটা থেকে ছাড়িয়ে গেছে, নাকি এটা থেকে কিছুটা আন্ডার পারফর্ম করেছে, এইসব ব্যাপারগুলো নিয়ে বলবো। তো প্রথমেই একটা সিমিলার সিন নিয়ে বলি। হয়তো বা প্রতিটা ডিরেক্টরের একটা সিগনেচার সিন থাকে বা একটা শুট থাকে। যেমন রোহিত শেট্টির একটা সিগনেচার শুট হচ্ছে, তার সিনেমায় দেখবেন গাড়ি ওড়াউড়ি করছে আকাশে বাতাসে। আমি গোপীচাঁদের একটা দেখলাম, তার ম্যাক্সিমাম সিনেমায় বিচের উপর দিয়ে গাড়ি যাবে আর গাড়ির পাশ দিয়ে বিচের পানিগুলা উঠতে থাকবে। তো ওই যে ভিজুয়ালাইজেশনটা, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যে সিনটা ক্র্যাক সিনেমাতেও ছিল, জাটেও পেয়েছি। এটা কিন্তু মূল কোনো সিন না, এটা আমি জাস্ট একটা সিমটম বললাম একটা ডিরেক্টরের। তো ওভারঅল হ্যাঁ, ডিসেন্ট একটা সিনেমা হয়েছে। সিনেমাটা যখন শুরু হয়েছে, শুরুতে সিনেমাটা আপনাকে গ্রিপ করে ফেলবে, আপনি ফার্স্ট হাফটা বেশ এনজয় করবেন। অনেক ফানি অ্যাকশন ছিল সিনেমাটার মধ্যে। সব থেকে ফান ছিল যেটা, সানি দেওল একটা গল্প বলে সবাইকে, সব ভিলেনকে মারার আগে বা কোথাও যাওয়ার আগে একটা গল্প বলে, গল্প হচ্ছে ইমলি খাওয়ার গল্প। তো এই গল্প টেলিংটা বেশ মজাদার ছিল, সানি দেওলের ডায়লগ ডেলিভারি মারদাঙ্গা ছিল। তবে সিনেমাটা দেখতে দেখতে আমার একবার মনে হয়েছে সালমান খানের কোনো কামব্যাক হচ্ছে না, সে যে সিনেমাটাই করছে সেটাই মোটামুটি ফ্লপ খেয়ে যাচ্ছে বা দর্শক মহলে অতটা প্রশংসিত হচ্ছে না। তো সেদিক থেকে আমার বারবার মনে হয়েছে এই জায়গায় হয়তো সালমান থাকলে হয়তো পারফরমেন্স, মানে তার একটা কামব্যাক হতো। সানি দেওলের যে পারফরমেন্স খারাপ হয়েছে তা বলবো না, ডেফিনেটলি তার পারফরমেন্স ভালো হয়েছে, তার ডায়লগ ডেলিভারি বেশ মজা লেগেছে এবং ওই অ্যাকশন দৃশ্যের আগে কিন্তু বেশ ভালো গুজবাম্প ক্রিয়েট করছিল। আরো মজার ব্যাপার, সিনেমায় কোনো নায়িকা নাই। তো যেহেতু নায়িকা নাই, আর নায়িকার অ্যাকচুয়ালি এখানে কোনো এরকম রোল প্লে করার কিছু নাই, তো ওই হিসেবে সিনেমাটা ঠিক আছে, নায়িকার রোলের দরকার ছিল না। এবং সিনেমার মধ্যে যে আইটেম সং ছিল ওটা না দিলেও চলতো, ওটা দিয়ে সিনেমাটা আরো বোর করে ফেলেছে। তো যেটা বলছিলাম, সিনেমার ফার্স্ট হাফ দারুণ ছিল, দারুণ গতিতে গেছে, বাট আসল লুপ হোলটা হচ্ছে সিনেমার সেকেন্ড হাফ। সেকেন্ড হাফটা মনে হয়েছে অ্যাজ ইউজুয়াল টিপিক্যাল, মানে শেষ করতে হবে সিনেমাটা, তাই শেষ করেছে। সেকেন্ড হাফের অ্যাকশন যে আহামরি তেমন ছিল সেটাও বলবো না। রিসেন্টলি আমরা ভায়োলেন্স নিয়ে অনেক কথা বলি, এই জন্য রিসেন্টলি ভায়োলেন্স নিয়ে অনেক সিনেমা হচ্ছে। ভাই, এই সিনেমাটা ম্যাস এন্টারটেইনার, বাট এটা ভায়োলেন্স কিন্তু কোনো অংশে কম না, ভায়োলেন্সও কিন্তু প্রচুর পরিমাণ, অনেক মাথা কাটার সিন রয়েছে, মানে ধূপধাপ মাথা কেটে ফেলতেছে, মাথা কাটার পর ওখান থেকে রক্ত ফুলকি দিয়ে বেরোচ্ছে, আঙ্গুল কেটে ফেলছে, নিজেরটা নিজে ঝুলিয়ে রাখছে বডি, মানে এরকম সিনের কিন্তু অভাব নাই, এরকম সিন কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে।
আর মাঝে মধ্যে মনে হয়েছে মানুষ হচ্ছে কেকের মতন, আপনি যখন কেক কাটবেন দেখবেন খপক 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 কেক কেটে যাচ্ছে, ওরকম মনে হচ্ছিল মাথাও কেকের মতন, মানে একটা কোপ দিচ্ছে মাথা কেটে যাচ্ছে, একটা কোপ দিচ্ছে হাত কেটে যাচ্ছে। তো যাই হোক, হয়তো ম্যাস এন্টারটেইনিং সিনেমার অ্যাকশন গুলো এরকমই হয়, এটাই হয়েছে। আর ফার্স্ট হাফের যে অ্যাকশনটা, ওই অ্যাকশন ডিজাইনটা কিন্তু বেশ ভালো ছিল, বেশ ফান ছিল, মজা ছিল, ডায়লগ ডেলিভারিতে বেশ দারুণ এঙ্গেজিং ছিল, যেটা সেকেন্ড হাফে অনেক মিসিং। গল্প তেমন নেই বললেই চলে, কিছু বেসিক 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 জিনিস নিয়ে গল্পটা বানানো হয়েছে। এবং আমি ভেবেছিলাম সানি দেওলের হয়তো একটা ভালো গল্পের মধ্যে ইনভলভমেন্ট রয়েছে বা একটা এরকম মনে হয়েছিল, বাট মনে হয়েছে যে না, সেটা হয়নি। সামহাও গল্পের দিক থেকে ডিরেক্টর কোনো জোরই দেয়নি। তারপর সিনেমাটা ব্যবসা করেছে, অলরেডি মেকার্সরা এই সিনেমার সিকুয়েল বানানোর ঘোষণা দিয়ে দিয়েছে। রণদীপ কুমার হুদার পারফরমেন্সটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তবে ওই যে বললাম সেকেন্ড হাফে সব এলোমেলো হয়ে গেছে। বিনীত কুমারের পারফরমেন্স মনে হচ্ছিল ভালো হবে, বাট আহামরি তেমন কিছু হয়নি। রণদীপ হুদা এবং বিনীত কুমার দুজনের যে একটা কেমিস্ট্রি দরকার ছিল, দুই ভাইয়ের মধ্যে যে একটা বন্ডিং রয়েছে, ওইটা কিছুটা হলেও দেখানো উচিত ছিল, বাট ওটাও মিসিং ছিল। তো এগুলো আমার কাছে সিনেমার লুপহোল মনে হয়েছে। বাট সিনেমার সব থেকে ভালো পাওয়ারফুল সাইড হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। মানে আপনি মনে করবেন যে একটা আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ওয়ালা একটা মুভি দেখছেন, মানে পুরো মুভিতে মিউজিক মিউজিক মিউজিক, মানে বিজিএম এর যে কাজটা হয়েছে এটা বেশ ভালো। থামান এখানে দারুণ পারফর্ম করেছে এবং এটাই বলা যায় দর্শকদের সিনেমা হলের মধ্যে হয়তোবা ভালোভাবে বসিয়ে রেখেছে। এবং সিনেমার মধ্যে কিন্তু ম্যাস মুভমেন্ট প্রচুর পরিমাণ রয়েছে, প্রচুর। ওই মুভমেন্ট গুলো আপনি বেশি এনজয় করতে পারবেন বড় পর্দায়। এই সিনেমাটা ছোট পর্দায় আপনাদের ভালো লাগবে ডেফিনেটলি, বাট আপনি বেশি এনজয় করবেন সিনেমা হল ভর্তি মানুষ রয়েছে, সেখানে আপনি এই সিনেমাটা বেশ ভালো এনজয় করবেন। ভালো বজ্রপাত হচ্ছে, রিভিউ করছি, ভালো বজ্রপাত হচ্ছে, ক্যামেরাম্যান অনেক ভয় পাচ্ছে বজ্রপাত এসে, ভয় ঘাবড়ে যাচ্ছে। যাই হোক, ওই যে বললাম গান তেমন একটা রোল প্লে করেনি, একটা পাঞ্জাবি ভাঙড়া ছিল, গানটা ঠিক ছিল। সানি দেওল যখন এন্ট্রি করে ওই সময় একটা গান ছিল, ওইটার মিউজিকটাও মোটামুটি ওকে টাইপ ছিল। তো এগুলাই পজিটিভ নেগেটিভ মিলিয়ে জাট সিনেমাটা আমি দেখেছি, আমার মোটামুটি ভালোই লেগেছে। আমার এক্সপেকটেশন ছিল, ওই এক্সপেকটেশন হাই এক্সপেকটেশন নিয়ে বসছি, বাট সেকেন্ড হাফ দেখার পর আমার এক্সপেকটেশনটা মিট হয়নি। বাট আপনারা যদি সিনেমাটা দেখেন আপনারা এনজয় করবেন, আপনাদের বোরিং লাগবে না, খারাপ লাগবে না। সিনেমার মধ্যে নেগেটিভ পজিটিভ সাইড থাকে, কিন্তু তারপর সানি দেওল সানি দেওল গত কিছুদিন আগে তার যে সিনেমাটা বেরিয়েছিল গাদার টু, সেটা ব্যবসা দিতে সফল ছিল, আর সিনেমা তো আহামরি ছিল না। অ্যাজ লাইক এই সিনেমাটা ম্যাস এন্টারটেইনার হিসাবে বেশ ভালো, বাট আহামরি যে আপনি অনেকদিন মনে রাখবেন বা সেকেন্ড টাইম দেখবেন ওরকম মনে হবে না। এই ছিল ওভারঅল সিনেমা নিয়ে আমার মতামত, রিভিউ, যা মন চায় তাই বলতে পারেন। এর পরবর্তীতে আবার যেটা দেখবো, যদি এরকম নিজেকে বসিয়ে রাখতে পারি পুরো সিনেমা পর্যন্ত, অবশ্যই সেটা নিয়ে আপনার সাথে ডিসকাস করবো। তবে এখন সিনেমা যেরকম বানানো হচ্ছে, মানে হয়তো গল্পের মধ্যে অনেক ভ্যারিয়েশন থাকে, কিন্তু কেন জানি ডিরেক্টররা পুরো সিনেমাটা বসিয়ে দেখাতে পারে না। আমি লাস্ট এরকম খুব মানে মানে দারুণ পুরো সিনেমাটা এক টানে দেখেছিলাম বরবাদ। ওই সিনেমায় আমার কোনো মনে হয়নি কোনো মানে বোরিং মোমেন্ট আসছে এরকম মনে হয়েছে, বাট এই সিনেমায় আমার ওই জিনিসটা মনে হয়েছে। তো যাই হোক, এই সিনেমা নিয়ে আমার এটাই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই জানাবেন যদি আপনারা জাট দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে। যারা দেখেনি মাস্ট ওয়াচ, দেখতে পারেন, খারাপ লাগবে না, ভালো একটা সময় পার করবেন। ছুটির দিন সবাই ভালো করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।